ফের গার্ডেনরিচ কাণ্ডের পুনরাবৃত্তি শহর কলকাতায়। শুক্রবার ফের নির্মীয়মান বহুতলের একাংশ ভেঙে বিপত্তি পাথুরিয়াঘাটা স্ট্রিটে। অভিযোগ, 3 বছরের মধ্যেই বাড়ি মেরামতির প্রতিশ্রুতি দিয়েছিল প্রমোটার। বাড়ি সারাইয়ের জন্য অন্য একটি বাড়িতে থাকার ব্যবস্থা করা হয়েছিল বাসিন্দাদের। অতিক্রান্ত 5 বছর, এখনও শুরু হয়নি বাড়ি মেরামতির কাজ। বরং যে ভগ্নপ্রায় বাড়িতে কিছুদিনের জন্য পুনর্বাসন দেওয়া হয়েছিল, এবার সেই বাড়িটাও ভেঙে পড়ল। মাথা গোঁজার ঠাঁইটুকু হারিয়ে ফের বিপর্যয়ের সম্মুখীন অসহায় মানুষগুলো। কলকাতা পুলিশ আর বিপর্যয় মোকাবিলা বাহিনীর তৎপরতায় আপাতত স্বাভাবিক পরিস্থিতি, কিন্তু ঘটনার আকস্মিকতায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়।
আমার সাথে মিটিংও করেছে, বলছে পয়সা করে ইয়ে আছে একটু, আমি করছি, করেছি।
আপনার এলাকা কাউন্সিলর মীরা হাজরা এতদিন ধরে তার কাছে যাননি বা তিনি কিছু বলেননি?
না, ওনাকে জানি বলছে নিজেদের মধ্যে আলোচনা করে হয়ে যাবে, ঠিক আছে, এটা ব্যাপার। ওরা তো দেখছি 3 বছর দেখুন একটা মামুলি ব্যাপার না, মীরা হাজরা দেখেনি, অনেকটা অনেক আতঙ্কে রয়েছে।
কতটা আতঙ্কে রয়েছেন? বাড়িতে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
हाँ, रिपेयरिंग हुए नहीं, हम लोग तो फंसा हुआ था, थोड़ा सा वो दलका हुआ था, उसके बाद वो भस गया एक पे एक। हम लोग ऊपर में था बगल वाला रूम में, तो भस गया सब एक पे एक।
তবে অভিযুক্ত প্রমোটারের সঙ্গে কথা বলে সমস্যা সমাধানের প্রতিশ্রুতি দিয়েছেন স্থানীয় কাউন্সিলর। আপাতত সুদিনের অপেক্ষায় দিন গুজরান বাসিন্দাদের।
এইটা হচ্ছে কি 3 বছরের জন্য বলেছে কি 3 বছর 4 বছর মধ্যে আমাদের বাড়িটা তৈরি হয়ে যাবে, কিন্তু আজ পর্যন্ত হয়নি। আমার এইটাই বড় কোশ্চেন কি এটা 5 বছর হয়ে গেল কেন হচ্ছে না? আর এখনই যা পজিশন আছে মানে মনে হচ্ছে 3-4 বছর আর লেগে যাবে। উনি বলছেন এখন যোগাযোগ করবেন, যার প্রমোটারিং আছে তার সঙ্গে কথা হবে, কি হবে, কেন আটকে রয়েছে, উনি আশ্বাস দিয়েছেন আমাদেরকে।
পরিস্থিতি খতিয়ে দেখতে শুক্রবারই দুর্ঘটনাস্থল সরেজমিনে খতিয়ে দেখেন মন্ত্রী শশী পাঁজা। গোটা ঘটনা, বিশেষ করে বিপজ্জনক বাড়িতে প্রাণের ঝুঁকি নিয়ে দিনের পর দিন সাধারণ মানুষের বসবাস ও প্রমোটারের গাফিলতি বিশদে মেয়রের সঙ্গে আলোচনা করার আশ্বাস দিলেন মন্ত্রী।
এটা আমি বলি হওয়াই উচিত না, কিন্তু এটা অত্যন্ত মৃদু, মানে মাইল্ড হয়েছে। 80/2 যেখানে কনস্ট্রাকশন দীর্ঘদিন কেন পড়ে রয়েছে, মানে একবারই অসমাপ্ত অবস্থা, মানে জাস্ট আরম্ভ হয়েছে কিন্তু পুরো পড়া রয়েছে। আর ঠিক তার সংলগ্নে 80/1 যেটা আছে, যেটা কোলাপস হয়ে, সেইটাও বলবো পরিস্থিতি কিন্তু বিপজ্জনক, তারা প্রত্যেকেই জানেন যারা ছিলেন, এবং কারখানাও রয়েছে দূরে। আর 80 নম্বর যেটা আরও পাশে আছে, সেটাও যে বিপজ্জনক, বোর্ডটাও দেখতে পারবে, কিন্তু সেটাও শরিকি বাড়ি, এবং তাদের সঙ্গে আমরা কথা বলছিলাম।
এই যে একাংশ ভেঙে পড়া, সেই একাংশ ভেঙে পড়ার ঘটনাটি ঘটেছে এমনটাই কিন্তু জানাচ্ছে স্থানীয় বাসিন্দারাও, কিন্তু এমনটাই দাবি করছেন। কিন্তু এখনো পর্যন্ত ইতিমধ্যেই যে প্রমোটার রয়েছে সেই প্রমোটারের বিরুদ্ধে কিন্তু অভিযোগ দায়ের হয়েছে এবং তার পাশাপাশি এই যে প্রমোটিং হচ্ছে সেই প্রমোটিংয়ের পাশেই যে এই পুরনো বাড়ি, সেই প্রমোটিংয়ের জন্য কিন্তু এই পুরনো বাড়ি ভেঙে পড়েছে এমনটাই কিন্তু অভিযোগ উঠেছে।
শহর কলকাতায় যখন তখন ধসে পড়ছে নির্মীয়মান বহুতল। বাড়ি ভেঙে পড়লেই প্রকাশ্যে আসছে প্রমোটারের নামে একাধিক অভিযোগ। বিপর্যয়ের পর ঘটনাস্থলেও পৌঁছে যাচ্ছেন নেতা মন্ত্রী, কিন্তু সুরাহা কোথায়? এই তৎপরতা কেন বিপর্যয়ের আগে চোখে পড়ে না? প্রশ্নটা থেকেই যায়। ক্যামেরায় নিখিল দাস ও কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে দীপাঞ্জনা সাউ দত্ত ও সৌভিক গিরির রিপোর্ট, calcutta news.